রাজীব দিয়ে আলামিনের নকল করে।
হুম, নাটক নাটক করো তো কান্দা ফাটাই এলাম মনে। তোর সাথে যা লাগবে কদ্দুর তুই জানো? হ্যাঁ, অত ফেরা নেই না, অত ফেরা নেই, অভিনয় করিস না। কান্দে রান্নু কবে খাবো কবে?
তাও কি রোজা রমজান মাসে এবার কি কথা?
আরে আরে সেহারি ইফতারি খাইতে হইবে না, সেটা রানতে হইবে না।
ও আচ্ছা আচ্ছা,
ও দিক চাইস না বেটা, তুই এক আগার দিক তো
আগার দিক যাইতে
পাশার দিক চাবি।
আমি কি শেষ হলে এমনি দেখাবে।
হয় বাইরে যাওয়া লাগবে। হ্যাঁ তা দেখাই দিয়ে দেখার কি আছে,
ওই যে চর বাটায় ইয়াতে গোলের ডগার উপরে বসা।
সর দাবাই হেলাবে।
হুম, যেভাবে লে যেভাবে লেজ দিয়ে গুতায়।
হয় কাকি জানে না, কাকি সর রাখুন না, দাবাই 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 নিজে ফের মধ্যে করতে নাইট নাইট কি হলে আমার পাউডার দিয়ে গেল সর তো
চর তো গেছে,
এই যে ডাবি গেছে, মেলা ডাবি গেছে নড়ি।
হুম।
এবার উঠি
এবার এরপর একটু উড়ল দিয়ে উঠে আবার কাকে এই জায়গায় শক্ত, এই জায়গাটা ভাই দিয়ে এই জায়গাটা ভাই দিয়ে এরকম আটটা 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 পেরিয়ে তোলা করে নিজে রাখবে, আবার উঠে হবে না, এই শহরটা বন্ধ হবে না।
আবার উঠে। কালকে রাতে আমরা এত দূর বাই এইছি উল্টা।
অর্ধেক গেছে না ভাই, এরপর আর অর্ধেক গেছে ও উল্টো কম পাত নেই ভাই।
যাই হোক, কিন্তু তাই তো সে সেটাই তো কই, তো এত পথ রাতে টের বোঝাই যায় না যে এত পথ গেছি।
আর উজান উজান বাতাস, তাই তো আস্তে আস্তে বাঁচতে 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 ভাই তো আমার এই ভাই
বুড়ো বয়ে থাক, ওদের কাজ নামাই
না লেখতো না।
দেয়ালেই না।
হুম,
ওরে এ একটু থাল দাও দেখানো ভাই,
ফেলে দাও।
মাছের লাইন, মাছ কম।
মাছ কম নামাই আমাকে মাছ ভালো।
ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ।
হুম
গান না।
এই ক্যারেট দে, ক্যারেট দে আমাকে, ক্যারেট দে। জ্বালবে কেন? ওই দিস না।
ওই পাশে তোল।
হুম,
বরফের মধ্যে চিংড়ি মাছ দেয় না দিতে
হুম,
মানে ওই ইয়ারও
গেছি বুঝলি।
বুঝলো দে
নেবানে আও ঠাকুর মধ্যে কথা বলি।
খালের আগায় যাই ওজন বাই মোটে এক লট জোটা শেষ করে ছেড়ে দিতে মারি।
হ্যাঁ একদম আগা রে ভাই।
এই মারিছে টিংরা মাছ।
আর এই নৌকা এই নৌকা বাইরে দিয়ে একটা মেইন আগাচ্ছে
পোকা।
হয় ওজন যা ওজন ওই খালের আগে দেখাল মনে করেন ওজন মারতে মারতে আলাদা।
আর বাতাস আছে।
আকাশ শুকিয়ে গেছে রে।
সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি তিন নম্বর লাহু নেই আমার দুই নম্বর।
এটা
দেন।
এটা না
ভাই এটা নেন।
তোমরা এই সমস্ত খাইছো কো?
কেন
এ আয় তার তো উঠে শুনি
লাগবে নিতে পারো।
দাঁতনের সাইজ তো ভালো আছে।
হ্যাঁ
হুম, টান দে।
গানকে দিলে সাইজ ভালো হয়।
তুই আর দিস না। হুম,
আজকে দেখি কি করে
পাঁচ কেজি,
ওই দেড় কেজি,
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ, তাই তো?
দেন।
এটা ঠিক আছে, দে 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 আমার করে দিন। এই এই মাছ কটা, এই মাছ কটা
মাছ
আত্মটু আত্মটু এটা আত্মটু
মাছ ডালিয়ে দেন, ক্যারেটে ডালিয়ে দেন।
ওই খেলা
এত গলদা আমরা ঘাগরা বাঁধাইলাম কালকে। C C C
আমরা এলাম গাছ থাকবে। কাই দুটোর কোনটা রাখবো নি?
হ্যাঁ দুইটাতে একই কাজ হয়েছে একটা
একটা দুটো রাখতে কই একটা দিয়ে রেডি।
রুটি দে, রুটি দে,
নরম টরম নাই ওর মধ্যে।
নরমটা খাইয়ে ফেলেছি।
হুম, তুমি খাবার ঠিক করে দাও।
তাহলে আমার দর আছে, তুই গাবা এক কোচ গাবাইতে
আরো দিবা না
আরেকটা দিয়ে দিই, বুঝিস না?
জাতিটা ভাঙবে, জাতিটা।
ভাঙবে না তো তোরা।
মানে ফোন দাও।
তাহলে কষ্ট কইছে হিসেব করো না।
তাহলে চার কে চার কেজি চার কেজি আটশো,
চার কেজি উনি কটুক দিয়ে
উনি কত কইছে?
মানে
চার কেজি
চার কেজি
চার কেজি চার কেজি আটশো হয়েছে,
দুই কেজি।
চার কেজি সাতশো লাখ।
সাতশো লাও।
গরম না ওরম কয়
না ওরকম কয় না, কাল তো বাড়ির বাড়িতে কথা কইছে সুন্দরভাবে।
হুম, বাড়িতে বলো।
বাড়ি বল, ভাবির সাথে কথা জোরে কওয়া যায়?
হ্যাঁ,
ভাবির সাথে জোরে কথা কলি হয়?
ও কে জানে।
ধরা খালি হয়নি।
হ্যাঁ, কে বলি বাটা বাজা দিলাম না যে
বুঝলাম পঞ্চাশটা দাও দাও দাও।
এইবারও দেওয়া যাবে না।
আমি টোটালে পাইছি তো
এইবারে দেওয়া যাবে না।
এই তো শোনা
আমি টোটালে পাইছি পাইছি।
শোনা, এইবারে দেওয়া যায়?
আরে কাকা রে, তোমার কি মনে হয়?
শোনা
আরে কই এক যাইলে আমার গান ছেড়ে দিয়ে সকালবেলা তো আর কিছু খাইতে পারি
শোনা ওই কায়দার কথা কলি হয় আর না, যা চলবে যা নেওয়া যাবে তা আমরা বাইসে থুইছি আলাদা, কিন্তু ওখান থেকে তোমার অন্তত দুইটা রাখবো, যে দুইটা রাখতি কবা মনে মনে ওইটা এসব করা আমাকে।
এটা মনে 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 সব করে রাখছি।
তারপরে দেই কিছু না দেখতেছি, এরপর হালসি দেই টাইম দেবে টাইম দেবে হালকা হালকা জাল জাল ছিল,
মনে মনে যে করে যাইছি। ওই দুশো নামাও, দুশো নামাও,
দুশো নামালি হবে না।
তখন চিনেও না ঠিক করে। এরপর কই যায় লন্দি বাইরে দেখি নাকি জাল সবাই তিন তিনশো উড়েইছে জাল।
এবারে কটটুকু হিসেব করুন,
এক কেজি দুই কেজি সাতশো।
ট্যাংরা মাছ বাজাইছে
দুই কেজি সাতশো হিসাবে এনি বাদ দাও, দুইশো বাদ দাও, দুইশো আর একশো তিনশো বাদ দাও,
ছাব্বিশ কেজি সাতাশ কেজি, চিংড়ি মাছ তিন কেজি,
তিনশো, তাহলে দুই কেজি চারশো,
চারশো। হ্যাঁ
আর আপনার ওই সকালে কেজি
এবার ওই মাছ করার দুটো
ভাই এই করে ধরেন
দুই কেজি টাইট নেই।
দেন ভাই।
দুই কেজি তিনশো দিয়ে একেবারে রাইট তুমি তো মানুষ
না, অত মাইরে না, না অত খুশি হতে হবে
মনটা মনটা খুশি খুশি লাগে।
খুশি খুশি হলে হয় না, খুশি খুশি তো আমাকে খুশি, আর একশো বাড়া রাখলি আড়াই কেজি রাখলি, আড়াই কেজি আমাকে হিসাব করে রাখা, মানে এই মাছ ওতে গুনে গুনে তুইছি, আর দুইটা মাছ হলে আড়াই কেজি হয়ে যাবে,
না, অত অত ভাইজান দেন ওই মাছটা ধরে দেন দি।
কেজি কেজি আড়াই কেজি
সে আড়াই কেজি করল
হ্যাঁ, আমাদের বসির আধার এখানে
না এটা ধর
বুঝো ওইসব করা।
আস্তে আস্তে বাইক না বাচ্চা তো না মাছ ধরবো।
তোমরা যে এরি চাইছে আজকে না তার কব কার
এ আলাই ভাই এটা দেন দি,
এটা আপনাকে?
সমস্ত দিন
ওই নাই দেন।
ও না,
এনে বসে রয়েছি আমার আমার বুদ্ধ
ওই লোকেরই তো
ও ওটা এক লোকে দিলি হয়েছে।
বুদ্ধ দেবো আর ওই ঈদ
শোন আপনাকে আপনার কি হয়
এ ভাই ক্যারেট দেন একটা,
এইটা দিচ্ছি ভাই এখানে
না ভাই নেন,
অন্য
ধরতেছি, ধরবো না কেন?
এই শাখাগুলো ঠিক আছে,
হ্যাঁ বেলাগুলো কষ্ট হয়ে যাচ্ছে রে ভাই।
এটা কাগজ দিয়ে এই শাখাগুলো এই বরফ দিয়ে, ঠিক আছে
এটা বয় দিয়ে
ঠিক আছে না?
কি নেন অন্য করে নেন।
না। নিমু কিসে?
ওই যে আমাকে বান্ধব আছে, ওই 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 আছে
কই
ও মারো কাটা কাটো
ওই কটা একটু ছোট দেখে ইয়া দেন না।
বসে পাবেন?
হুম,
ছোটটা দিলে হবে।
ওই তো।
হবে।
হুম,
হবে
আমাকে জন্য মোটখানিক রেখে দিয়ে আনে
আচ্ছা আছে বিস্কুট আছে,
দাও না কোন বিস্কুট বিস্কুট দাও।
দোকান বিস্কুট দিয়ে তাদের
আপনারা খাইছেন তাই যারা উঠতে না তারাই আছে বিস্কুট আছে, খাই খাই
না, আমরা খান খাইছি না।
না বিস্কুট আছে।
আরে ওই কি বাতাস ভাই, ওটার ভিতরে তার নৌকাটা মোটা আগায়
ও ভাই, ওখানে তো কানাল পরে।
বাতাস সেরকম ওজন বাতাস।
বাইরে না আমরা তিন মিনিট দিতে পারি,
ফিটে না ফিটে বাদ খাই ফেললো। যাই রয়েছে রাতে তিন মিনিট আগে বাদ দেয়, ও জাল দিচ্ছে ঢাইনের দেয়। গেছি সেই সকালে জাল উঠোতে উঠেছি, সেরে যায় জাল উঠে না মাছ খোটা হয়েছে, কয়েছে ট্যাংরা মাছ পঁচিশ কেজি।
কইতাম যে এরা জাল উঠে যাও আমাকে ধরে, তাহলে মনে করেন আর এক ঘন্টা লাগবে। যে এরা জাল উঠে নিয়ে যায় মাছ আনি আমরা বাঁচছি,
আমরা মাছ বাঁচছি কালকে তো আমরা বাঁচছি।
বাঁচার পর হয়
হ্যাঁ ট্যাংরা মাছ বেরিয়ে
নয় কেজি লোক আর মাছ হয়ে গেছে, তোমাকে দিয়ে দিলাম, বুঝছেন তো? এই যে এই যে আমার দেহে নাও, পড়ে না দেহে নাও।
তুমি নয় তুমি নয় কেজি তুমি নয় কেজি লিখতে পারছো না?
কি মাছ রান্ধিছে?
কই সেই কই তরকারি কই?
আপনি খালি কথা কন।
এখানে পাতারি পাইতে গেলে কথা লাগবে।
আরে ফাতাড়ি
আড়াইশো গ্রাম দিলে হবে একটা ফাতারি।
আড়াইশো গ্রাম
ফাতাড়ি কয় নাই
তাও হবে না
ভাই, তাই আমাকে
তিনশো সাড়ে তিনশো গ্রাম একটা, আর ওই সাথে একটা চিত্রি আর হচ্ছে একটা রেহা তাই দিয়ে হচ্ছে।
চিত্রা কি বড় ছিল?
না,
সবই ছোট।
খার মাছ তো
আফজল ভাই তাহলে যাই আবার তো কালকে দিন পরে দেখা হবে ইনশাআল্লাহ।
কালকেই সন্ধ্যে কালে দেখা
আপনাকে সাথে কোনে বেশি দেখাবো?
আমাকে
বাড়িটারে একদম সরাসরি চলে আসছি কবা।
এই বাড়িতে আইসো আমি এনি আমরা
ওই তো বাইরে কোন
আমাকে ধরে আসলি আমরা এমনি আসলি বেঁচে যাই
না ভাই যদি আসছে
বাড়িতে আসলে মানে আমাকে আমার ওই বাড়ি সবসময় বান্ধা রাখছে।
মূল জাল এই জায়গায় পাবো না এখনো।
এই শুধুমাত্র এই প্যাচে
তোমরা একটু নামায় আর হালকা একটু নামায় যাবে।
আমি শুইনি ওই মুহূর্তে না বাইরে বেড়াইছি ঘটনাটা বলো ওটা।
আর ওই জায়গার যে অবস্থা।
বড় ভাই কানা খাওয়াই দে।
তো আল্লাহ যদি বাঁচায় তা
হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ
ওই একখান সরে গেলে
হ্যাঁ
একদম সরাসরি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ভাইরা আল্লাহ হাফেজ। হ্যাঁ ইনশাল্লাহ।
দেবো ছুটবে
ফের কি বড়টা যাবে নাই?
হয়
আর আপনি খেয়ে যাবেন না?
না আমি যাবো।
না
ওই প্লেটটা দাও দি, চিংড়ি মাছ কটা একটা রাখে পাশে রেখে প্লেটটা দাও।
তাতে মোটামুটি কামরুলের মতো ফার্স্ট লাগবে।
এখন এই জায়গায় সব মাছগুলা বরফে দেওয়া হবে। এখানে হলো এখন যে নেওয়া হয়েছে এখানে দুই নৌকার মাছ, আর এর আগে যেটা দেখছেন ওটা এক নৌকার মাছ। তো এখানে মোটামুটি আরও দুইটা নৌকার থেকে মাছ নেওয়া হইলো। এখন এই মাছগুলো আস্তে আস্তে বরফ ভেঙে ভেঙে বরফে দেওয়া হবে। এই একই সিস্টেম, মাছ কালেকশন করা আবার সেগুলো বরফে দেওয়া, এইভাবে চলতে থাকবে।
আলামিন পকেটের ভিতরে একটু বরফ দিয়ে
তো আজকে এই পর্যন্তই, আবার আগামী পর্বে ইনশাল্লাহ দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
রাজীব।